একটা নগর বাদ বেরিয়ে।
সুপ্রিয় চাষি ভাইয়ের আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি আপনাদের প্রায়ই বলে থাকি যে আপনারা ছোট পরিসরে একটি ডেমো চাষ করুন। শিং মাছ চাষটা বিশেষ করে ছোট পুকুরে সবচেয়ে বেশি ভালো উৎপাদন করা যাচ্ছে এবং এটা নিরাপদে উৎপাদনটা করা যাচ্ছে, রোগবালাইটা কম হচ্ছে, ছোট পুকুরটা পরিচর্যা করতে সহজ, খাবার দিতে সহজ, এটার এই আপনার হাতের নাগালে থাকে।
প্লাটন রান্না করে
আপনি যে একটা সমস্যা হলে আপনার চোখে পড়বে এটা, আর যত পুকুরটা বড় হয় তত সেটা সমস্যা বেশি দেখা দেয়।
দেখা
তো আমরা আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের বটতলা গ্রামের সবুজ ভাইয়ের পুকুর পাড়ে।
বর্তমান সবুজ সবুজ ব্যাপারে
উনি হচ্ছেন সবুজ ব্যাপারী। তো ভাইজান, আপনার পুকুরটা কত শতক?
দশ শতাংশ,
দশ শতাংশ। ভিতরটা দশ, গভীরতা কতটুকু আছে?
দশ, সাত ফিট।
সাত ফিট না? এটা আপনি পোনা দিয়েছিলেন নাকি রেণু দিয়েছিলেন? রেণু। আপনাকে এটা এই পুকুরে রেণু দিয়েছিলেন?
না, অন্য আমার অন্য পুকুরে দিয়েছিলাম।
আরেকটা পুকুর আছে আপনার, ওইটাতে রেণু দিয়েছিলেন, ওখান থেকে পোনা নিয়ে আসছিলেন।
জি জি, ষাট হাজার,
পোনা কত হাজার আনছিলেন এখানে? ষাট হাজার। মাছটা বর্তমান বয়স কত মাস হয়েছে?
সাত মাস, ছয় মাস গে সাত মাস।
সাত মাস না? আপনার এই কি খাবার ছিল এটা?
নিপু
নিউ হোপ। খাবার কত মন গেছে আপনার টোটাল?
আপনার খাবার গেছে তিন টন,
পঁচাত্তর মন।
পঁচাত্তর
মাছ কত মন হইতে পারে?
মাছ, ষাট থেকে বাষট্টি
ষাট বাষট্টি মন মাছ হইতে পারে না?
হবে হবে।
মাছটা কি দর বিক্রি করেছেন এটা?
মাছ তো বাজার কম বাবা,
বাজার কম। কত?
ন হাজার।
নয় হাজার। নয় হাজার হলে তো কম না একেবারে, কিন্তু তাও আপনার দুশো টাকা বেশি পেয়েছেন। আমার জানা মতে আজকের বাজার আট হাজার আটশো বিশ টাকা কেজি, তাহলে আপনারটা নয় হাজার বিক্রি করছেন, তার মানে কি আপনি দুই হাজার দুইশো টাকা বেশি পেয়েছেন প্রতি মনে। মাছটা কিনেছেন কোন ব্যাপারী?
ইরাজ ব্যাপারী,
ইরাজ ব্যাপারী। তার মানে হলো ইরাজ ব্যাপারী হচ্ছে জাহেদ ব্যাপারীর লোক, জাহেদ ব্যাপারীর প্রতিনিধি তো, তারাকান্দা জাহেদ ব্যাপারী।
জাহাজ ব্যাপারী লোক। হুম, জি জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন ওই মাছটা উনি কত মন নিবে, কত মনের কথা বলেছেন ওনাকে?
ওনাকে বলা আছে ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি মন। আপনি ওইরকম ষাট বাষট্টি মন আশা করতেছেন?
হ্যাঁ, আশা আমরা হবে ইনশাল্লাহ।
আশা করা যাচ্ছে। হ্যাঁ, মাছ তো কালার ভালো হয়েছে, মাছটা দেখতে বেশ সুন্দর হয়েছে।
হুম,
আপনার তো এটা প্রথম বেচ নাকি?
জি, এটা আমার প্রথম বেশ, আমার আমার প্রথম, আমার জীবনের প্রথম।
একেবারেই প্রথম। আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আপনার পুকুরটা একটু দেখবো।
চলো
জি, এই হলো আপনার পুকুর না?
পুকুরটা কি এটা প্রথম ব্যাচ না একেবারে প্রথম?
এটা প্রথম ব্যাচ, একবারে প্রথম, নতুন, একবারে নতুন।
আপনি তো নতুন চাষি, এটাই এইটাই প্রথম।
এটাই প্রথম, এটাই আমার জীবনের প্রথম।
আপনাদের অঞ্চলে তো ব্যাপক পরিমাণে শিং মাছ চাষ হচ্ছে, তাই না?
জি জি,
আপনার আশেপাশে তো বহু চাষি।
অনেক চাষি।
তো এখন এই যে মাছটা আপনার চাষে আসছেন, এটা আপনি কিভাবে আপনি উদ্বুদ্ধ হয়েছেন যেটা করিয়ে বা করলে ভালো হইতে পারে?
এটা হলো আমার এই বাতিজা শিং চাষ করে অনেক লাভবান হয়েছে।
আপনার ভাতিজার নাম কি?
ইসুফ।
ইউসুফ।
ইসুফ, হ্যাঁ হ্যাঁ।
অনেক লাভবান হয়েছে না? আচ্ছা,
ও বলছে যে কাকা একটু শিং চাষ করো, তাহলে তুমি লাভবান হবে, এন থেকে প্রতিষ্ঠিত হইতে পারবে।
আপনারা আপনারা সহযোগিতা ও করছে, পরামর্শ সহযোগিতা সব ও দিছে না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, পরামর্শ, হ্যাঁ, জি জি জি। মুন্না,
মুন্না, মুন্না কি ওই যে মুন্না, আমি একটা ভিডিও করেছিলাম।
হ্যাঁ, আমার শালা, আমার শালা মুন্না, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্না ভাইয়ের ভিডিও আমি করেছি একটা। সুপ্রিয় চাষি ভাইয়েরা, আপনারা মুন্না ভাইয়ের একটা ভিডিও দেখেছেন গত বছর। মুন্না ভাই কিন্তু ব্যাপক সফলতা পেয়েছিল এই মাছ চাষ করে, আর ওনার ভিডিওটা আপনারা দেখেছেন ইতিমধ্যে। তো এই মুন্না ভাই মূলত ওনাকে অনুপ্রাণিত করে চাষে আসার জন্য।
হ্যাঁ, এবং বাতিজা আলামিন,
আর মুন্না ভাই আর হলো আর আরেকজন আলামিন, আলামিন না, দুইজন, এই দুইজন আপনাকে অনুপ্রাণিত করছে চাষে আসার জন্য।
আলামিন, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
তো প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই যে ছোট পুকুর, একটা ছোট্ট একটা পুকুর, এটা
দশ শতাংশ
দশ শতক একটা পুকুর, এটাতেই উনি শুরু করেছেন চাষটা। কিন্তু যদিও এই অঞ্চলে ব্যাপক পরিমাণে শিং চাষ হচ্ছে, প্রচুর পরিমাণে চাষি রয়েছে, তারপরে কিন্তু উনি বড় পরিসরে শুরু করেন নাই, একদম ছোট পরিসরে প্রথম ব্যাচটা উনি শুরু করেছেন।
করছে।
এটা কারণ হলো এটা আপনাকে পরীক্ষামূলকভাবে প্রথম একটা ব্যাচ করতে হবে। এখান থেকে আপনি চাষ পদ্ধতিটা শিখতে হবে, পরিচর্যা পদ্ধতিটা শিখতে হবে। আপনার ডানে বামে যত চাষি থাকুক না কেন, আপনাকে শুরু করতে হবে ছোট পুকুর দিয়ে।
জি,
আপনি যে বেশটা তুলে আনলেন এই পর্যন্ত, জার্নিটা কেমন?
মোটামুটি জানি,
কষ্ট আছে না?
ছোট পুকুর তো জানি, তেমন কষ্ট হয় নাই, দশ শতাংশ তো, এই জন্য। তারপরে শ্বাসটা করতে গিয়ে আমার কোনো খরচ বরচ হয় নাই, ও সরাসরি হয় না এবং ওষুধও আমার লাগে নাই।
আপনি প্যারাশানি হয় নাই? আপনার আপনি কি আপনি হালগৃহস্থী করেন নাকি কোনো চাকরি বা অন্য কোনো পেশা?
আমি ব্যবসা করি, আমি ব্যবসা করি, কীটনাশক ব্যবসা করি।
ব্যবসা জড়িত, কীটনাশকের ব্যবসা জড়িত, এটার পাশাপাশি এটা করেছেন না?
জি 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 জি, এটা বিশ শতাংশ।
আপনার তো আরেকটা পুকুর রয়েছে, ওই পুকুরটা কত শতক? বিশ শতক। ওইটাতে কি পরিমাণে মাছ আছে?
ওটা আমার একশো মানে টার্গেট, একশো বিশ।
একশো একশো বিশ, একশো মন টার্গেট।
জি, ওটা ওইটার সাথে মাছ, সেম মাছ, এটা থেকে এটা আনছে।
কয়টা আসছে ওইটা? সেম মাছ। ও ওইখান থেকে আপনি পোনাটা এনেছিলেন? হ্যাঁ, বুঝতে পেরেছি। এই পুকুরটা টোটাল খরচটা কি হিসাব আছে আপনার?
হ্যাঁ, আমার সম্পূর্ণ খরচ আছে দুইটা মিলে এক কানে খরচ আছে, একসাথে খরচ আলাদা করছি না, তবে এই দুই ভাগের এক ভাগ, এটা আমাদের ডাবল খরচ, এটা আমাদের এক, মানে তিন ভাগের এক ভাগ
দুইটা মিলে একসাথে খরচটা, আলাদা খরচ কোনো হিসাব নাই? মানে হেটা মধ্যে হেটা হইতে তিন, মানে তিন ভাগের দুই ভাগ ওখানে, এক ভাগ এখানে, এই হলো হিসাবটা।
আর এক ভাগে। জি জি, এটা এই হিসাবটা।
মোটামুটি আপনার আইডিয়া আছে এরকম।
জি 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 জি,
তবে একেবারে খাতা কলমে হিসাব নাই যে এখানে
করে এক এক রুটি হিসাব, কোনো এক টাকা কাজ নেই, করে এক রুটি হিসাব।
আপনার খাতা কলমে হিসাব রাখছেন। তাহলে এটা বিক্রি করে তো আপনার লাভটা বের করতে পারবেন না, কত টাকা লাভ হয়েছে আপনার।
হ্যাঁ, আমি বার করতে পারবো, আমি তিনটে ভাগ করবো খরচটা, যা খরচ লাগা আছে তার থেকে তিন ভাগের এক ভাগ ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কত খরচ হইতে পারে আপনার অনুমান?
এটা আমি ভাগটা করে নিছি না, তবে আমি বলতে পারবো।
হিসাবটা করবেন পরে,
হ্যাঁ, তবে আমার তিন তিন লাখ টাকা মতন এটা খরচ গেছে।
তিন লাখের মতো হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে এই পর্যন্ত কোনো রোগবালাই হয়েছে পুকুরে?
না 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 না,
কোনো রোগবালাই হয় নাই? এমনি পেট ফোলা, বদ হজম এই ধরনের রোগবালাই হয় নাই?
অকর কিচ্ছু হয়েছে না আমার আল্লাহর রহমতে, করে এক টাকার ওষুধ লাগবে না। কারণ বিশ্বাস করতে পারেন ভাই, না করতে পারেন।
<laughs>
এটা হলো আমার দুই বাতিজ এবং মুন্না হ্যাঁ জানে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া করি। আপনার পরবর্তী মাসটা যখন আপনি বিক্রি করবেন আপনার আপনি আমাকে একটু জানাবেন, কারণ আমি কিন্তু লাভের হিসাবটা পাইনি আপনার এই পুকুর থেকে।
জি হ্যাঁ, ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী সময়ে আপনি পাবেন।
ওই পুকুরটা বিক্রির সময় আপনি একটু জানাবেন সবুজ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 হ্যাঁ আসিবা, হ্যাঁ আসিবা।
হ্যাঁ, আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন। সুপ্রিয় চাষি ভাইয়েরা, সবুজ ভাই
এই যে বিশ্বাস করবে না, ওষুধ দিতে লাগবে না, কেউ বিশ্বাস করবে না, আসলেই লাগবে না আল্লাহ রহমত। এক টাকার ওষুধ না আল্লাহ রহমত, শুধু জীবাণুনাশক আর গ্যাসের ডোজ।
সবুজ ভাই উনি যে একেবারে প্রথম চাষে এসেই এই বছরটা কিন্তু মূলত শিং মাছের জন্য এই বছরটা একটা সোনালী বছর, কিন্তু যদিও বাজারের অবস্থাটা ভালো না, লাভ একেবারে নাই বললে চলে, কিন্তু রোগবালাইটা এই বছর কম হয়েছে শিং মাছে। এই বছর যারা চাষে যুক্ত হয়েছেন এখান থেকে দেখা যাচ্ছে বেশিরভাগ চাষিরাই দুর্দান্তভাবে সফল, বিশেষ করে উৎপাদনে সফল। বাজার দর ভালো না সেটা ভিন্ন জিনিস, সেটা তো আমাদের নিয়ন্ত্রণে নাই, কিন্তু আমরা উৎপাদন করে করে সফলতা পেয়েছি, এটি আমাদের অনেক বড় প্রাপ্তি। তো সবুজ ভাই এবছর চাষে যুক্ত হয়ে ওনার এই পুকুরটা আলহামদুলিল্লাহ বিক্রি আজকে শেষ হয়ে যাবে, পরবর্তীতে ওনার ওই পুকুরটা বিক্রি শুরু করবেন। আমরা ওই পুকুর থেকে ওনার টোটাল আপডেটটা, আপনাদের লাভ লসের হিসাবটা আপনাদের জানানোর চেষ্টা করবো।
পরবর্তী জানা পরবর্তী জানাবো।
হ্যাঁ, সকলে ভালো থাকবেন, আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।